তবে কোথায় তোমায়।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ অনেকদিন পরে আর কি আমি daily vlog শুরু করলাম, একদম সকালে ঘুম থেকে উঠে। তো এই দেখো ঘুম থেকে উঠে মেয়েদের আর কি যেটা কাজ ফার্স্ট বিছানা গোছানো। আর এই শীতের বিছানাটা খুব কষ্টকর গোছানো, এই কাঁথা কম্বল ভাঁজ করতে করতেই মানে অনেকটা টাইম লেগে যায়। তো আমি এখন বিছানাগুলো পরিষ্কার করে নিই, তারপরে তো আরো কাজ বাকি রয়েছে। তো চলো এখন আস্তে আস্তে আমি কাজগুলো সব গোছাই আর করি, তোমরা দেখতে থাকো। এই দেখো ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে হবে, কতগুলো লাগে তিনটে মানুষের ব্ল্যাঙ্কেট, কাঁথা, পাতলা ব্ল্যাঙ্কেট, অনেক কিছু লাগে। তো চল এখন বিছানাটাকে গোছাই, তারপর আবার আসছি। তো বন্ধুরা বাসি কাজ কমপ্লিট করে একদম স্নান টান করে দেখো সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর এই জানলাটা দিয়ে খুব হাওয়া আসে। আর এখানে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আমার চাল ধোয়া হয়ে গেছে, এবারে ভাত বসাবো। আর এখানে হচ্ছে চা, মানে চা বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে মানে আমাদের ট্যাপের জলে হচ্ছে চাল ধুয়ে নিই আর টাইম কলের জল দিয়ে ভাতটা বসাই। তো চলো এখন ভাতটা বসিয়ে দিই, চাটা করে নিই, তারপর আবার আসছি। আর আমরা সকালে লাল চাই খাই, তো সকালে বলে না, একবারই সারাদিনে চা খাওয়া হয়। আর কোনোদিন মাঝে মধ্যে মন হলে হয়তো সন্ধ্যাবেলায় চা মুড়ি খাওয়া হয়, আর নাহলে এই সারাদিনে একবারই। তো এই দেখো চা জল ফুটে গেছে, এবার হচ্ছে আমি দিয়ে দেবো চা। এই লাইটটা লাগিয়ে দিও, লাইট না লাগালে অসুবিধা হচ্ছে। আর আমার না রান্নাঘরের লাইটটা দুদিন অন্তর খারাপ হয়ে যায়, আর কত কালো কালো ছবি লাগে, লাইট জ্বলছে না ওখানে। তো এই দেখো চাটা ফুটে গেছে, আমি চা পাতা দিয়ে দিয়েছি। তো এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তো একবারে চাটা খেয়ে তারপর আবার আসছি। আজকে কি রান্না হবে দেখি। তো বন্ধুরা চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরেও আমি কিছুটা কাজ আগিয়ে রেখে এসেছি। তো চলো দেখি দেখিয়ে দিই তোমাদের কি কি কাজ করলাম। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে ইঁচড় চিংড়ি, আর এই ফার্স্ট টাইম একটা মাছ খাবো। তো তোমাদের সবার প্রত্যেকের ভিডিওতে দেখি তোমরা সবাই খাও, কিন্তু আমরা কোনোদিন খাইনি। নামটাও কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমেই আমরা শুনেছি, আমতি মাছ। তো আজকে হচ্ছে সেই আমতি মাছ আমি রান্না করবো। তো যাই হোক, নামটাও হয়তো আমি ঠিকঠাক বলতে পারিনি, আমতি বলেছি, ও মাছটার নাম হচ্ছে আমদি মাছ। তো তোমাদের দাদা ভাই আবার আমাকে বলে দিল। তো যাই হোক চলো রান্নাঘরে এখন দেখা যাক, বেশি বক বক আর করছি না। কোনোদিন যদি নাই খাই তো সেটা কি করে নাম বলবো, তাই না? এই ফার্স্ট টাইম আর কি চোখেও দেখা, খাওয়াও। তো চলো।
এই দেখো বন্ধুরা, ইঁচড়টা কেটে নিয়েছি। আর এই দেখো আমি কিন্তু কাটিনি, তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, আর খুব সুন্দর করে কেটে দিয়েছে। এখন আমি এটাকে ভাপ দিতে দিয়ে দিলাম। আর এখানে দেখো ভাত টকবক টকবক করে ফুটছে। আর এই দেখো এখানে হচ্ছে মশলা করে নিয়েছি, আদা, জিরা, রসুন, লঙ্কা। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা হচ্ছে হচ্ছে টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো এখানে আলু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কুচু চিংড়ি। তো চিংড়িটা ধুয়ে আমি ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো আমার এঁচোড় আর আলু ভাজা হয়ে গেছে।
তো এই দেখো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, সাথে আমি টমেটোটাও দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম মশলা, যেটা আমি বেটে রেখেছিলাম। তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি ইঁচড় চিংড়ি আর হচ্ছে আলু। তো এটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এদিকে আমার এটা রান্নাটা হোক, আর এদিকে আমি চিংড়ি মাছের বড়া করব। তো তার জন্য চিংড়ি মাছ, বেসন আর পেঁয়াজ ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আর একটা মানে কড়াই বসিয়ে দিয়েছি। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আর তেলও দিয়ে দিয়েছি। দেখো তেলটাও আমার ভালো করে গরম হয়ে গেছে। আর বড়াটাকে ভাজছে জানো, বড়াটা ভাজছে হচ্ছে আমার বর। তো দেখো একটা একটা করে খুব সুন্দর করে বড়াগুলো দিয়ে দিয়েছে। তো চলো এখন বড়াটা ভেজে নিই।
এই দেখো বন্ধুরা, কুচো chingri maser Bora আমি চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বাসন মাজা শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই বাসন জমে গেছে আর এখনো বাসন মাজার টাইম হয়নি, আর এখনো রান্নাও বাকি রয়েছে। তো এগুলো হতে হতে যতটা হয় বাসনটা মেজে নিই আর কি। তো বন্ধুরা আমার বাসন মাজা কমপ্লিট, ওদিকে বড়া ভাজাও কমপ্লিট। আর এদিকে আমার তরকারির কি হাল সেটা একবার দেখি। তো তরকারিও মোটামুটি হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। এই দেখো ভুলে গেছি, এবার দিয়ে দেবো একটু গরম মশলা। দেখো বন্ধুরা আমার ইচর চিংড়ি রান্না কমপ্লিট। এবারে আমি এটাকে নামিয়ে দেব। একদম ভোজবাড়ির মতন সেন্ট বেরাচ্ছে।
এই দেখো বন্ধুরা, ইঁচড় চিংড়ির এইটা হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর বাড়ি কিন্তু ভোজবাড়ির মতন পুরো সেন্টে ভরে গেছে। আর এখানে দেখো আমুদি মাছ। তো এই ফার্স্ট টাইম আমি আমুদি মাছ দেখলাম। আর আমুদি মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে বড় বড় করে, পেঁয়াজ কালি, বিনস, গাজর, ছিম, আলু আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো আমুদি মাছের চচ্চড়ি করব।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আমার এঁচোড় চিংড়ি রান্না কমপ্লিট। এদিকে হচ্ছে চিংড়ি মাছের বড়া ভাজাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমুদি মাছের চচ্চড়ি করব পাঁচমিশালি সবজি দিয়ে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, অল্প একটু দেখাবো। তো চলো এখন রান্নাটা শুরু করে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো হচ্ছে ভেজে নেবো। তো এই দেখো মাছটা ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাছ। আর এই মাছের কি বলতো, কোনোদিন তো দেখিনি, লেজগুলো দেখো কত বড় বড়। আর লেজগুলো কাটে নাকি আমরা জানিও না, আর আমরা তো কাটিও নি। তার মানে ওখানে আমার হাজার টাকা লাগবে।
এই দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সমস্ত সবজি। সবজিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো এখন সবজিগুলো ভেজে নিই। আর এদিকে আমি চিংড়ি মাছের বড়াটাও তুলে নিয়েছি। দেখেছো কত লোভনীয় হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখো আমার কিন্তু পেঁয়াজের কলি, আলু সমস্ত সবজি ভাজা হয়ে এসছে। আর এখানে আমি ছিটিয়ে দিচ্ছি গোটা কাঁচা পোস্ত। পোস্ত দিলে নাকি তরকারির টেস্টটা বেশি হয়। তো এই দেখো পোস্ত দিয়ে ভাজার পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে জল। তো জল দিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। তো আসছে আবার কিছুক্ষণ, চলে আসলাম বন্ধুরা আমি কিছুক্ষণ পর। আর এই দেখো আমার তরকারিটা মোটামুটি হয়ে এসছে। তো এবার আমি দিয়ে দিলাম আমুদি মাছগুলো। তো এইবার মাছ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে আমার তরকারি কিন্তু কমপ্লিট। তো এই দেখো আমার তরকারিটার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এখানে দেখো আমরা নিয়ে চলে এসেছি খাবার। আজকে তিনটি recipe করা হয়েছে, তিনটে recipe কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এই দেখো chingri maser Bora, আমুদি মাছের চচ্চড়ি সবজি দিয়ে, আর হচ্ছে তোমার ইঁচড় চিংড়ি, আর সাথে রয়েছে ভাত। তো চলো ইঁচড় চিংড়িটা এবার দিয়ে দিই। তো এই দেখো, দেখেছো ভাতের উপরে ইঁচড় চিংড়িটা দিয়ে কত সুন্দর লাগছে। আর তরকারিটা আমার তো ভীষণ ভালো লেগেছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল।
আজকে রান্নাগুলো আমার খুব ফেভারিট হয়েছে, মানে খুব ভালো লেগেছে। বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, খেতে বসবো। আর বলো তুমি এবার কিছু।
তো বন্ধুরা আজকের recipe গুলো তোমাদের কেমন লাগলো? বেশিরভাগই চিংড়ি মাছের recipe, তো আশা করি চিংড়ি মাছ সবারই ভালো লাগে আর কি। তো আমার recipe গুলো তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ
তো বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে।
All friend, tata, bye.